Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর আমি উপরে সমস্ত চাদর টাদর বালিশ টালিশ রোদে দিয়ে চলে এসেছি। তুর্য উপরে এখনও ঘুমাচ্ছে, এবার অনেক বেজে গেছে, কী করবো বলো, এতক্ষণ উপরে বসে থাকা সম্ভব? ওই জন্য ওকে সমস্ত কিছু দিয়ে ঘিরে ঠিক করে দিয়ে এসেছি। আর ও উঠলে ডাকবে, তো তখন ওকে নিয়ে আসবো। তো এসে এখন চা করলাম, এখন সবাই মিলে চা খাবো। আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আজকেও এখনও চতুর্দশী আছে সন্ধ্যে 6টা অবধি, সেজন্য এখনও অবধি তো আমরা নিরামিষই, মানে সেরকম কিছু সেরকম খাচ্ছি না, যেহেতু চতুর্দশী এখনও ছাড়েনি। সকাল সকাল মুখ টুক ধুয়ে চলে এসছে মাছ জোগাড় করতে, নিজের খাবার। জেঠু মাছ ধুচ্ছে ডেকেছে, আর এই যে হা করছো কেন তুমি? এই যে দুবেলার মাছ নিয়ে যাচ্ছে বাড়ি, দুবেলার মাছ।
যা দিয়া ঠাম্মিকে দিয়া।
এই তো এটার মধ্যেই আছে দুটোই, এটার মধ্যেই তোমার দুবেলার।
এটার মধ্যে দুটো আছে, এটাতে দুটো, দুটো দুটো আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এইটাতেই দুটো, এটাতে ওগুলো ওগুলো তো হরভজন খাবে, বড় ভালো দাদাই খাবে,
ওগুলো এখনো কাটা হয়নি, ওগুলো কাটা হোক, ঠিক আছে। ওগুলো তোমায় দেওয়া হবে, কাটা হয়নি তো এখনো।
বলছে ওগুলো দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ওই তো ছোট ছোট, ওগুলো তুমি একটু বড় হলে খাবে, এখন তো অনেক ছোট।
ও ছোট ছোট চিংড়ি মাছ। হ্যাঁ চল আস্তে আস্তে যা। এই নিয়ে রান্না করবে তো, এটা খাবি তো ভাত দিয়ে।
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। রান্না কখন করবে তুমি যদি এরকম দেরি করো? এরকম দেরি করলে রান্না কখন করবে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো। মাছ নিয়ে বাড়ি যাচ্ছে এখন, দুটোর সময় ঘুমিয়েছে কালকে রাত। চলো, নিজের মাছ নিজে নিয়ে বাড়ি যাচ্ছে, এসছে মাছ নিয়ে। হ্যাঁ, একা একাই ফ্রিজ খোলে দেখো, একা একাই ফ্রিজ খোলে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ এখানে রেখে দাও। এখন করব বেলের শরবত। আর বেলটাও ছিল বিশাল বড় আর ভীষণ সুন্দর, জানো না, ফাটানোর পর এত সুন্দর পাকা, একদম গাছ পাকা বেল না কি বলবো। তো শরবত করার জন্য এখানে আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে বেলটাকে ভালো করে বার করে নেব। আর তার সাথে আমার বেল পানা করতে বা বেলের শরবত করতে আমার না অনেক কিছু একটু লাগে, মানে অনেক কিছু বলতে তোমার দুধ লাগে, চিনি তো আছেই, একটু বিট নুন দিই, একটুখানি দুধ দিই, আর উপর থেকে আমুল দুধ দিই, হেভি হয় তাহলে খেতে। তো এই জন্য বলছি আমার বেলপানা করতে অনেক কিছু লাগে, শুধু জল দিয়ে চিনি দিয়েই করি না, আমার ওইটা অতটা ভাল লাগে না খেতে। তো তার মধ্যে একটুখানি দুধ আর আমুল দুধ দিলে হেভি টেস্ট হয়, আর তার সাথে বিট নুন আর চিনি তো আছেই। তো দিয়ে এখন বেলপানা করব। এখন আমি খাবো, মা খাবে, মানে আমার শাশুড়ি মা খাবে, ভাই খাবে, আর হচ্ছে বাবা খাবে। তো আজ যেহেতু মার আর আমার এখনও অবধি আমরা কিন্তু ভাত খাবো না, সন্ধ্যে 6টার সময় যখন চতুর্দশী ছাড়বে তারপরে অন্য জাতীয় জিনিস খাবো। আর নিরামিষ তো আছেই, ভাত তো খাওয়া যাবে না, কারণ চতুর্দশীর মধ্যে আমরা ভাত খাই না। তো আজকে আমরা লুচি বা কিছু খেয়ে নেবো দুপুরে। তো মা বললো লুচি করবে, লুচি আর বেগুন ভাজা খাবো। তো তার জন্য দেখো একটু দুধও দিয়ে নিলাম, আর দুধটা বেশি ছিল না বলে এখানে আমুল দুধ দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। যেহেতু দুধটা আরটু দিলে আরটু ভালো হতো, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল বেলপানাটা, আর সবাই খেয়ে খুব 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 প্রশংসা করেছিল। এই জন্য বেল আনলেই আমি ছাড়া এখন আর কেউ বেলপানা করে না। আগে মা করতো, কিন্তু এখন থেকে যবে থেকে আমি একবার খাইয়েছি এভাবে করে, তো এখন বেল আনলে আমিই করি বেলপানা। আর যতক্ষণ আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে বেলের শরবত করে যাচ্ছি, ততক্ষণ তুর্য দুষ্টুমি করেই যাচ্ছে, এখান থেকে নড়ছে না। আমি যার জন্য এই জানলায় এসে করছি যে এখানটা যদি মানে দেবে এইসব করলে একটু মানে নোংরা হয়, তো ওই জায়গাটা মুছতে আমার সুবিধা হবে, এই জন্য নিচে বসে আর করলাম না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। আর ওই আমুল দুধের প্যাকেটগুলো ছিঁড়েছি, ওগুলো নিয়ে বেলপানার মধ্যে দেওয়ার প্ল্যান করছিল, তো আমি ওকে আবার একটু ওইদিকে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে এখন ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এত সুন্দর হয়েছিল না, মানে সবাই খুব ভালোবাসে আমার হাতের এইভাবে বেলপানা খেতে। তো তোমরা কে কে এইভাবে করো অবশ্যই আমাকে কমেন্টস করো যে তোমরা এইভাবে করো নাকি। আর পুরো একদম মানে এত সুন্দর টেস্ট হয় না, খুব ভালো লাগে খেতে। তো খুব ভালো হয়েছিল, এটাই এখন আমরা সকালবেলা খাবো। তো এটাই হচ্ছে ব্রেকফাস্ট হয়ে যাবে। এক গ্লাস করে খেলেই একদম পেট ভরে যাবে, যেহেতু একদমই ঘন ঘন হয়েছে দেখো। তো আমি এক গ্লাস, বাবা এক গ্লাস, ভাই এক গ্লাস খেয়েছি। তো মার এতই ভালো লেগেছে, মা কিন্তু 2 গ্লাস খেয়েছে। তো এটাই আজকে আমাদের সকালের এখন ব্রেকফাস্ট। আর বেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর এই এক গ্লাস খেলেই একদম পেট পুরো ভরে গেছে।
এ নাও,
এই
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
হ্যাঁ,
হেভি টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তো অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম। সেই সকালবেলা দেখা হয়েছিল যে বেলপানা করলাম, বেলপানা খেলাম। তো তারপরে অনেকটা সময় কেটে গেছে। দুপুরবেলা আজকে আমরা খেয়েছি হচ্ছে লুচি। মা খেয়েছে লুচি, আর আমি লুচি খেতে ইচ্ছা করছিল না, কারণ সারাদিন উপোসের পর না লুচি খেলে ভাবছিলাম গ্যাস হয়ে যাবে, তাই জন্য লুচি না খেয়ে আমি খেয়েছি হচ্ছে ম্যাগি করে খেয়ে নিয়েছি। ম্যাগি মানে শুধু জল দিয়ে যে ম্যাগি করে মশলা দিয়ে খায় ওরকম করে খেয়ে নিয়েছি। তো আমি ম্যাগি খেয়েছি, আর মা লুচি বেগুন ভাজা খেয়েছে, আমি খাইনি। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, রাত বলতে 8:30 বেজে গেছে। এখন দেখতেই পাচ্ছ আমিও কুর্তি পরে রেডি আর তুর্যকেও রেডি করাচ্ছি। যাব হচ্ছে আমাদের মন্দিরে, যে মন্দিরে আমরা জল ঢাললাম রাত্রিবেলা, তো সেই মন্দিরেই যাব। ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে, তো সেই জন্য নিমন্ত্রণ করে গেছে ক্লাব থেকে। তো সেই জন্য সেখানে এখন আমি, মা, মেজো মা যাচ্ছি। তরুণ আর তুর্য ওরা একটুখানি ঘুরতে যাচ্ছে, ও তরুণ খাবে না, তরুণ বাড়িতে খাবে, তো ওকে ঘুরিয়ে নিয়ে আবার চলে আসবে, তো সেই জন্য ও যাচ্ছে।
না এখন যাচ্ছি আমরা খিচুড়ি খেতে। দুদিন না খাওয়া, তারপরে এখন হচ্ছে বাবার প্রসাদ খেতে যাচ্ছি। হর হর মহাদেব।
প্রসাদের লাইন দেখো, এই যে মা কি হলো, ওর সব হাত দিয়ে পড়ে যায় দেখি।
বাবা কি লাইন রে ভাই। এখানে দাঁড়াবো দেখ, প্রতিমা যাবে তো।
লাইন দেখো, দাঁড়াও আমি একটু লাইনটা দেখে আসি। আরেকজন নিয়ে নিয়ে আগে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রসাদের কত লাইন ছিল, মারাত্মক লাইন ক্লাবে। তো আমাদের কিন্তু সেরকম লাইন দিতে হয়নি, কারণ আমাদের মানে কাকা জ্যাঠা, তারপরে আমাদের বাড়ির মানে তরুণ দাদা, এরা সব ক্লাবের মেম্বার। তো আমাদের আর এরকম লাইন দিতে হয়নি, আমরা একদম ডাইরেক্ট ঢুকেই আর কি চলে গেছিলাম। মা, আমি, মেজো মা আর রূপ গেছিলো আমাদের সাথে। আর তরুণ তো খিচুড়ি ভালোবাসে না, ও খায়নি। তুর্যকে নিয়ে আর কি এদিক ওদিক ঘোরাচ্ছে, মন্দিরে গেছে, ঢং ঢং করে ঘন্টা বাজাচ্ছে। তো একটা ব্যাচ বসেছে, তো এই ব্যাচটা উঠলেই কিন্তু আমরা বসে পড়বো। আর এদিকে তরুণ আর তুর্য দেখো কি আনন্দ করছে, মন্দিরে যাচ্ছে, একবার করে উঠছে, ঘন্টা বাজাচ্ছে, চলে আসছে। আবার বাইরেও একটা ঘন্টা আছে, সেটাও ঢং ঢং করে বাজাবে। ওর পাপাকে বলছে, ওর পাপা বলছে তুমি এখন পারবে না, দেখো কি হারে চেষ্টা করছে ঢং ঢং করে বাজাবে। হ্যাঁ আমি শম্ভুকে বাজাবো ঘন্টা, আমি শম্ভুকে ঢং ঢং, ঘন্টা বলে না, ঢং ঢং বাজাবো, এইসব করছে আর কি। তো এরপরে এখন আমরা বসবো। তরুণকে বললাম কি তুমি একটুখানি খিচুড়ি খাও, প্রসাদ খাও, আবার বাড়িতে গিয়ে ভাত খাবে। কিছুতেই শুনলো না আর খেলোও না জানো। মানে ভাইয়ের জন্য আর মানে দাদা ভাই আর তরুণ, মানে তিন ছেলের জন্যই আর কি মা রান্না করে এসছে। তো বাড়িতে গিয়ে ভাত খাবে বললাম, এখন একটুখানি আমাদের সাথে খিচুড়ি খাও, কিছুতে খেলো না তো খেলোই না। আর বাবা ভীষণ ভালোবাসে খিচুড়ি খেতে, মানে আমার শ্বশুরমশাই। তো শ্বশুরমশাইয়ের জন্য আমরা কৌটো নিয়ে এসেছি, ওতে নিয়ে যাবো আর কি। আর এখানে এসে দেখছি পুচু পরিবেশন করছে, আর পুচু পরিবেশন করছে তাই আর কি গল্প করছে হাজব্যান্ড, পুচু তুই পরিবেশন করতে পারিস? বলছে হ্যাঁ। আর দেখো না খিচুড়ি দিচ্ছে পুচু, কত করে করে দিচ্ছে। তারপরে আমাকে যেন আরও খিচুড়ি দিয়ে গেছে, আমি খেতে পারিনি। হ্যাঁ আমি যে তুই এরকমভাবে দিচ্ছিস খিচুড়ি তো শর্ট পড়বে। বলছে না না পড়বে না। তো খিচুড়ি করেছিল, বাঁধাকপির তরকারি করেছিল, আর করেছিল হচ্ছে তোমার চাটনি আর পায়েস, প্রত্যেকটা ভীষণ ভালো হয়েছিল, কিন্তু পুচু এত দিয়েছে আমি খেতে পারিনি। ঠাকুরের প্রসাদ ফেলাটা যদিও উচিত না, কিন্তু কি করব বলো, অনেকটা চেষ্টা করেছি যতটা সম্ভব খাওয়ার, কিন্তু লাস্ট মানে ফিনিশিং একটু আর পারিনি, কিছুতেই পারছি না। আর এখানে ও বায়না করে বসেছে, এরকম করছে দেখো না। তারপরে একটু বাদে তরুণ নিয়ে চলে গেছে। গরম তো, গরম লাগছে, ঝাল লাগছে, একটুখানি মুখে দিয়ে আর কি চলে গেছে। ও বায়না করবে আমাদের সাথে প্লেটে বসে বসে আর কি খাবে, তো এখানে আর কি বসেছে। তো লাস্ট পর্যন্ত আমি একটুখানি খিচুড়ি ফেলেছি, আমার এটাই খুব খারাপ লাগছিল, কি করব। চাটনি আর পায়েসটাও না ভীষণ ভালো হয়েছিল। আসলে কি বলতো, ঠাকুরের প্রসাদের একটা আলাদাই টেস্ট হয়, সেটা বাড়িতে রান্না করলে হয়।